প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা বাসন্তী কালারের জামা, ওয়ান পিস সিঙ্গেল কামিজ। এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর এবং নিখুঁতভাবে কাজ করা। এটা হচ্ছে বাসন্তী কালার জামার উপরে সবুজ কালার সুতায় কাজ করা, ডলার ওয়ার্ক কাজ করা, একদম নিখুঁত এবং পিটানো কাজ আপনারা দেখতে পাচ্ছেন। এই ডিজাইনের জামাটা যদি নিতে চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলে কমেন্ট, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুকের পেজে কমেন্ট করে দেবেন, আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলের ভিডিওতে কমেন্ট করবেন। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে হাতার কাজ। আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ধরনের আরও যদি বেশি বেশি নিতে চান তাহলে আপনারা যদি পাইকারি নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন এবং আমরা সে অনুযায়ী আপনাদেরকে ড্রেস তৈরি করে দিতে সক্ষম হব এবং কি সর্বাত্মক চেষ্টা করব, সহযোগিতা করব। আর যারা নতুন এবং তরুণ উদ্যোক্তা আছেন, প্রথম প্রথম নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, তাহলে আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব ইনশাল্লাহ।